Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি Meril milk soap bar cafe লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ এবং অনেকদিন পর আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। তবে আজকে আমার সঙ্গে যিনি আছেন দর্শক, আমার কামব্যাকটা আজকে তার ইন্টারভিউ নিয়ে হবে এটা আমি ভাবিনি। আমার বেশ ভালো লাগছে, আনন্দ হচ্ছে এবং সেই সাথে বলতে হয়, বলতে বলতে চলতে চলতে তার গান আমরা সবসময় শুনি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে জীবন সঙ্গী তিনি বেছে নিলেও এখনো অসংখ্য নারীরা তাকে দেখলে গেয়ে ওঠেন তুই কি আমার হবি রে।
<chuckles>
সম্প্রতি আমরা সবাই জানি ট্রেন্ডিং এ রয়েছে কন্যা গো, এবং সে গানের কথা আমরা সবাই জানি, সবাই শুনছি কানে হেডফোনস লাগিয়ে, এবং সেই হেডফোনসে সেই গান শুনতে শুনতে কন্যারে গানের মধ্যে আমরা হারিয়ে যাচ্ছি। শুধু কি কন্যারে? বন্ধু শুনো, সেই গানের কথাও কিন্তু বলতে হবে দর্শক, কারণ আসছে ঈদ এবং ঈদে আসছে দুটো চলচ্চিত্র এবং সেই চলচ্চিত্রে তিনি চমৎকার গান করেছেন। একই সাথে একটি চলচ্চিত্রের গানের সঙ্গীত পরিচালনা করেছেন। আমার সাথে রয়েছেন আমাদের ভীষণ ভালোবাসার প্রিয় সঙ্গীত শিল্পী, সুরকার, সঙ্গীত পরিচালক ইমরান মাহমুদুল। হ্যালো, welcome করছি।
hello.
কি খবর, কেমন আছো?
অনেক ভালো। তোমাকে দেখে আরো বেশি ভালো লাগতেছে।
ও তাই চুলের জন্য?
হ্যাঁ, চুলের জন্য আবার এই প্রোগ্রামে তুমি অনেকদিন পর আসলে এবং আমার সাথে আছো।
এক্সাক্টলি। এই জন্য আমি খুবই হ্যাপি যে অপোজিটে যিনি বসে আছেন তিনি আমার খুবই পছন্দের।
<chuckles>
সময় কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। আলহামদুলিল্লাহ।
কোন গানের টপিক দিয়ে শুরু করব? ট্রেন্ডিং এর গান?
আসলে দুটো গানই খুব ভালো রেসপন্স।
হ্যাঁ, ট্রু।
কারণ দুটো গান দুই রকম।
হুম।
কন্যা গানটা হচ্ছে একদমই রিদমিক একটা গান। আর বন্ধু গো শোনো হচ্ছে একদমই প্যাশনেট একটা রোমান্টিক সং। দুটোর সাথে দুটো মেলালে ভুল হবে। দুটো গানের দর্শক ডিফারেন্ট, জনরা ডিফারেন্ট। সো দুটো গান দুই দর্শক যারা যারা পছন্দ করছে তাদের কাছে ভালো লাগছে। বাট আমার কাছে দুটো গানই মানে সমান।
একদমই তাই। জিন 3 কন্যা গো, এই গানটার প্রসঙ্গে আমি খানিকক্ষণ থাকতে চাই। এটা শুটিং কবে হয়েছিল, মানে কন্যারে?
কন্যা।
হ্যাঁ, কন্যা।
এটা শুটিং হয়েছে রিসেন্টলি, কজ এটা সিনেমা তো রমজানের ঠিক কিছুদিন আগে স্টার্ট হয়েছে, আমি যতদূর জানি আরকি। আর গানটাও রমজানের আগেই বানানো হয়েছে। কজ জাজ থেকে যখন আমাকে বলা হলো যে একটা, স্পেশালি সজল ভাই যখন বলল যে আমার একটা রিদমিক গান লাগবে, কারণ সবাই তো আমার কাছে রোমান্টিক গানের জন্যই বলে।
হুম, হুম, হুম।
তো এবার বললো যে আমরা একটু এমন একটা গান চাচ্ছি, সামনে যেহেতু ঈদ এবং ঈদের একদম ইমিডিয়েট পরই হচ্ছে বৈশাখ, তো এমন একটা গান, সজল ভাই বলতেছিল যে এমন একটা গান বানা তুই যাতে এটা শুধুমাত্র ঈদ না, প্রত্যেকটা উৎসবে গানটা যাতে বাজে, এবং যেহেতু একদম ইমিডিয়েট বৈশাখ আছে, বৈশাখও যাতে বাজে, তো ওই ভাইবটা যাতে থাকে।
হুম। হুম।
তো পরে আমার মাথায় আর কি, কি বানাবো, কি বানাবো কিরকম, পরে আমি তাকে কিছু আমার আইডিয়া শেয়ার করলাম, দেন আইডিয়াস গুলোর সাথে মিললো এন্ড কন্যা তৈরি হয়ে গেল।
কন্যা যেহেতু তৈরি হয়ে গেল, আমরা শুনেছি, বাট এই মুহূর্তে খালি গলায় একটু শুনতে চাই ক্যাফে লাইভের দর্শকদের জন্য।
কন্যা গানটা লিখেছে রবিউল ইসলাম জীবন ভাই, আর গেয়েছি আমি আর কণা আপু, সুর সঙ্গীত আমার করা।
একদম।
<clears throat> পথে পথে হাসি মেখে ফুলের আঘ্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহু সুরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি কারে, কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা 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 রে, বলবো মনের কথা শোনা রে, কন্যা ও কন্যা ও কন্যা ও কন্যা।
Thank you, thank you so much. মানে খালি গলায় শুনতে শুনতে কিন্তু একটা রিদমের মধ্যে ঢুকে গিয়েছিলাম। ইমরান-কণা এই জুটি আমাদেরকে এত অসংখ্য জনপ্রিয় গান উপহার দিয়েছে। অসংখ্য আমি বলছি এই অর্থে কারণ অনেক গান, তার মধ্যে তুমি দেখো যে জনপ্রিয়তার শীর্ষে থাকা অনেক গান তোমরা আমাদেরকে উপহার দিয়েছো।
<laughs>
তো এই মুহূর্তে দর্শক, কণা আপু কিন্তু বাইরে বসে আমাদেরকে মানে শুনছেন, দেখছেন, কারণ সেটে তিনি আজকে এসেছেন, তবে অন ক্যামেরাতে নেই, অফ ক্যামেরাতে বসে আছেন। যাই হোক, অন্য প্রসঙ্গে যেতে চাই। বন্ধু গানটির প্রসঙ্গে যাব। বন্ধু শোনো, বন্ধু শোনো, হ্যাঁ,
বন্ধু ঘোষণা। বন্ধু ঘোষণাটা আসলে প্রিন্স ভাইয়ের, প্রিন্স মাহমুদ আমাদের লিভিং লেজেন্ড।
অত্যন্ত গুণী সুরকার এবং সঙ্গীত পরিচালক,
হ্যাঁ, উনার কথা এবং সুর। এটা সঙ্গীত আয়োজন আমি করেছি। আর জঙ্গলি সিনেমার ৩ টে গান।
এবং তিনি কিন্তু এই গান নিয়ে অলরেডি ক্যাফে লাইভে এসেছিলেন এই গানের প্রমোশন করতে।
আচ্ছা, আচ্ছা। তো জঙ্গলি সিনেমার ৩ টি গান ভাইয়ার করেছে, ৪ টি গান করেছে। এর মধ্যে ৩ টি গানের সঙ্গীত আয়োজন আমি করেছি। একটা ছিল একদম ভ্যালেন্টাইনে রিলিজ করলো জনম জনম, যেটা তাহসান ভাইয়ার আনিশা করেছে।
হুম হুম হুম
আর এই গানটা হচ্ছে আমি আর কণা আপা করেছি।
হুম।
আরেকটা গান আছে, ওটা বলবো না সিঙ্গারকে, ওটা জঙ্গলি টিমই হয়তো রিভিল করবে।
ওটা কি গোপন আছে?
ওইটা এখনো গোপন আছে।
আচ্ছা।
ওইটারও সঙ্গীত আয়োজন আমার করার সুযোগ হয়েছে। তো প্রিন্স ভাইকে অনেক, অনেক ধন্যবাদ। কজ উনার সাথে কাজ করার অভিজ্ঞতা আসলেই আমার জন্য একটা নতুন একটা অভিজ্ঞতা ছিল। অনেক কিছু শিখেছি।
হুম হুম হুম
আর হচ্ছে যে গানটা আসলে এত রোমান্টিক, একটা 90s একটা ভাইবস দেয়। এটা প্রিন্স ভাই নিজেও বলেছে এবং সিয়াম এবং জঙ্গলি টিম থেকেও একটা কল ছিল যে এমন একটা রোমান্টিক গান লাগবে যেটা আমরা যারা 90s kid যারা বড় হয়েছে ওই সময়টাকে যাতে আমরা কানেক্ট করতে পারি। তো আমার কাছে শুনে ওরকমই একটা রোমান্টিক গান মনে হয়েছে যে খুব পরিচিত, খুব আপন, আপন লাগে এবং খুব মায়া লাগে। তো গানটা এক শোনাতেই প্রেমে পড়ে যায় এবং ওই গানটার সঙ্গীত আয়োজন করতেও আমার বেশ ভালো লেগেছে এবং গানটা যখন রিলিজ হয়েছে সবারই একটাই কথা যে গানটা এত মায়া কেন?
হুম হুম
কমেন্টস বক্সে দেখছি বিভিন্ন গ্রুপ এবং বিভিন্ন কি বলে পোস্টে আমরা দেখছি যে ইউটিউব কমেন্টসে দেখছি যে সবাই লিখছে। তো খুব ভালো লাগছে এবং আমি যেটা শুরুতে বললাম যে দুইটা গানের রেসপন্স কিন্তু দুই রকম।
হুম।
কন্যা গানটা একটু ডিফারেন্ট রিদমিক গান এবং অনেক ট্রেন্ডি একটা গান, যে কারণে সবাই এটাকে রিলস করছে।
রিলস ব্যবহার করছে, হ্যাঁ, টিকটকে ব্যবহার করছে।
খুব ইজি ওয়েতে সবাই ক্যাচ করতে পারছে। বাট এটা হচ্ছে ধর তুমি কোথাও যাচ্ছ বা তোমার এখন মন চাচ্ছে একটা সুন্দর একটা গান শুনবে।
একটু লং ড্রাইভে, একটু মেলোডিয়াস।
হ্যাঁ, মানে একটা ফিলের গান। মানে এটা অনেকক্ষণ তোমাকে কানেক্ট করে রাখবে।
<laughs> এক্সাক্টলি। এবার একটা নতুন সেগমেন্ট এই ক্যাফে লাইভের।
আচ্ছা।
সেটা হচ্ছে যে আমরা তোমার আসা মানে তোমার আগমনী বার্তা জানিয়েছিলাম ফেসবুকে, সেখান থেকে প্রশ্ন করেছিলাম বা অনুরোধ করেছিলাম দর্শকদেরকে যে আপনাদের প্রিয় সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদুলকে কোনো প্রশ্ন করতে চান, তাহলে ঝটপট কমেন্টে লিখে ফেলুন, আমরা সেই প্রশ্নটি করব।
আচ্ছা।
সো এখন দর্শকের প্রশ্ন, আমি সেই প্রশ্নগুলোই তোমাকে করছি।
ওকে।
একটা নর্মাল প্রশ্ন বলছি, এটা আসলে প্রশ্ন বলা ঠিক হবে না। তিনি লিখেছেন favourite actor and actress of Bangladesh, এটা মুমতাজ সীমা তিনি লিখেছেন। রুমি লিখেছেন সবাই আপনাকে বাংলাদেশের অরিজিৎ সিং মনে করেন, এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই।
<chuckles> অরিজিৎ সিং হলে তো খুব ভালোই হতো। তার মতো একজন মানে কণ্ঠশিল্পী উপমহাদেশে নাই। সো এটা মনে করাটা আসলে ভুল হবে।
হুম।
কজ তিনি অনেক গুণী একজন সঙ্গীত শিল্পী। আমি তার গুণের কোনো মানে ধারে কাছেও নাই। বাট আপনি যে বলেছেন এজন্য আপনাকে ধন্যবাদ। বাট আমার মনে হয় যে আমি আরো অনেক বেশি অনুশীলন করতে হবে। অনেক, অনেক, অনেক তার মোটামুটি কাছে যাওয়ার জন্য। তার মতো তো পরের কথা।
আচ্ছা, ওকে। পরের প্রশ্নটি করছি। এমডি জাহিদুল ইসলাম এই প্রশ্নটি করেছেন। তিনি লিখেছেন অসংখ্য শিল্পীর সঙ্গে ডুয়েট গান করেছেন, আপনার বিপরীতে গান গাওয়া আপনার সবচেয়ে প্রিয় শিল্পীকে?
কঠিন প্রশ্ন।
ভীষণ কঠিন প্রশ্ন, I know, but সরাসরি উত্তর দিতে হবে তোমাকে, কোনো ডিপ্লোমেসি চলবে না।
<laughs> আমি বলব যে কণা আপু। কজ কণা আপুর সাথে আমার সিংটা খুব ভালো মেলে।
কণা আপু। হুম হুম।
কারণ হচ্ছে যে আমরা যখন ফিল্মে কাজ করি বা অডিওতে কাজ করি, উনার সাথে একটা মানে একটা অনেক দিনের জার্নি। তো আমি যদি মিউজিক করি আমার চাওয়া পাওয়াটা উনি বোঝে এবং উনার যদি ভয়েস ভাঙাও থাকে, গলা বসাও থাকে, আমি ওই টেক্সচারটা বুঝি কিভাবে ওখান থেকে একটা বেটার আউটপুট আনা যায়। তো ওই সিঙ্কটা ভালো আমাদের।
ওকে,
আর দর্শকও আমাদেরকে পছন্দ করে। তো সব মিলে আমাদের ওই কনফিডেন্সটা থাকে।
এক্স্যাক্টলি। ওকে, পরের প্রশ্ন। এমডি তৌকির আহমেদ লিখেছেন আপনার গানের আইডল কে?
আমার? আমার অনেক আইডল। আমার একেক সেক্টরে একেক আইডল। আমার কম্পোজিশনের আইডল হাবিব ওয়াহিদ, যার কথা আমি সবসময় বলি।
লাইক দুই একটা নাম শুনি। হুম। এক্স্যাক্টলি।
এবং উপমহাদেশের বাইরে যদি বলি এ আর রহমান, তারপরে সেলিম সুলাইমান, হ্যাঁ, বিশাল শেখর। বাংলাদেশের একদম শুরুর দিকে যদি বলি আলাউদ্দিন আলী স্যার, শেখ সাদী স্যার, তারপরে আমার খুবই পছন্দের আলম খান শ্রদ্ধেয়।
হুম। হুম।
সো আমি উনাদের গান অনেক মানে প্র্যাকটিস করেছি, অনেক শুনেছি।
হুম।
এই তো আমার আইডল অনেক, অনেক সেক্টর। আর যদি সঙ্গীত শিল্পী হিসেবে আইডল বলা হয় তাহলে আমি অবশ্যই এন্ড্রু কিশোর দাদা, কুমার বিশ্বজিৎ দাদা, তারপর বাপ্পা মজুমদার, এই তো অনেকে।
ওকে, লাস্ট প্রশ্ন।
হুম।
যদিও তার ফেসবুক আইডির নাম হচ্ছে last letter last, I don't know, মানে অনেক প্রশ্ন থেকে কিছু প্রশ্ন বাছাই করে প্রডিউসার আমাকে দিয়েছেন। একটা গানের রাইটস কার কাছে থাকে, যে গান গায় নাকি যে গানের মিউজিক দেয়?
মিউজিক বলতে কি সুর?
মানে আমার মনে হয় সুরকারকে বুঝিয়েছে মেবি।
এখানে আসলে মানে বেসিক রাইটস টা থাকে গীতিকার, সুরকার, তারপরে আসে হচ্ছে সংগীতশিল্পী।
গীতিকবির। হুম।
এবং এখন যেহেতু আমাদের প্রোডাকশন হাউস বের হয়েছে, প্রোডাকশন হাউসের মাধ্যমে আমরা গান ডিস্ট্রিবিউশন করি। তো কিছু রাইটস তাদেরও থাকে। তারাও আসলে এটার অংশীদারিত্ব পায়। আমি যতদূর জানি।
হুম, হুম, হুম।
বাট এটা আসলে আরো অনেক ডিটেইলে অনেক কিছু ব্যাপার আছে। সেটা যারা এই বিষয়ে ভালো বোঝে, কপিরাইট ভালো বোঝে, তারা আপনাকে আরো ভালো বলতে পারবে।
এক্সাক্টলি। একটা ছোট্ট ব্রেকে যাব। ব্রেকের পরে তোমার জন্য থাকছে আরো একটি গেম।
ওকে।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Meril milk soap bar cafe live, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আর আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার সঙ্গীত শিল্পী, সুরকার এবং সঙ্গীত পরিচালক ইমরান মাহমুদুল। ফিরে এলাম ব্রেক থেকে। পাশে একটা জার রাখা রয়েছে, এখানে 5টি কুপন আছে।
হুম। হুম।
এর মধ্য থেকে 3টি তুলতে হবে, তুলে আমাকে দিয়ে দিতে হবে, একটি একটি করে অবশ্যই।
আচ্ছা।
সেখানে যে প্রশ্নটি রয়েছে আমি সেই প্রশ্নটি করব এবং তোমাকে সোজা সাপটা উত্তর দিতে হবে এবং অবশ্যই উত্তর দিতে হবে।
সোজা সাপটা। অবশ্যই।
<laughs>
<chuckles> ওকে।
এবং এখানে কিন্তু ওই গেমটাও খেলতে হবে, তোমাকে এই কিউবিক্সটা মিলাতে হবে। মিলাতে পারলে আমি পুরস্কার দেব।
আমি তো এটা জীবনে মিলাতে পারব না।
শুরু করো, ট্রাই করি, ট্রাই করে দেখি কি হয়।
আমি জাস্ট এটা জাস্ট এরকম করতে পারবো। <laughs> এছাড়া কিছু না।
<laughs> ওকে, স্টার্ট করছি।
কারণ তাহলে আমার ওইখানে কনসেনট্রেশন থাকবে না।
আহা, ইমরান প্রমোশনাল মার্কেটিং খুব ভালো বোঝেন।
Of course.
Course, গুড.
হ্যাঁ।
নেক্সট.
ও শেষ?
হ্যাঁ শেষ, তুমি সঠিক উত্তর দিয়েছো এবং মানে সোজা সাপটা সত্য উত্তর দিয়েছো।
হ্যাঁ, প্রমোশনাল মার্কেটিং আমি বুঝি অবশ্যই।
আচ্ছা, এটা একটু সহজ প্রশ্ন হয়ে গেল তোমার জন্য।
চেঞ্জ করবা? <chuckles>
ভালো গানের জন্য পুরস্কার, ভিউ কতটুকু জরুরি?
পুরস্কার অথবা ভিউ নাকি যে পুরস্কার ভিউ দুটোই? মানে কোনটা বলছো?
দুটোর কথা আমি জানতে চেয়েছি, পুরস্কার এবং ভিউ কতটুকু জরুরি?
দুটোই জরুরি। কেন বলছি এটা আমি একটু এলাবোরেট করি।
হুম হুম
পুরস্কারটা হচ্ছে তোমাকে অনেক উৎসাহ দিবে নতুন কাজ করার জন্য।
হ্যাঁ, হুম,
আর ভিউটা হচ্ছে তুমি ভালো গান যদি প্রচার না করো বা সেটা যদি ছড়িয়ে না পড়ে, তাহলে তো আসলে তোমার ভালো গানটা ছড়ালো না বা জানলো না। তো সেই ক্ষেত্রে ভিউর মাধ্যমে যেহেতু এখন গান ছড়াচ্ছে, আর কোন মাধ্যম তো নাই। কজ আগে সিডি ছিল, এখন তো সিডি নাই। তো এখন YouTube এর মাধ্যমে আমরা গান প্রচার করে থাকি। সো একটা ভালো গান যদি ভালো ভিউ হয়, সেক্ষেত্রে পজিটিভ, কজ এই গানটা ছড়াবে, ভালো গান ছড়াচ্ছে।
exactly. Next one and last one. তুমি কিন্তু কিউবিক্সটা মেলানোর ট্রাই করছো না।
কারণ আমি তো ওখানে ট্রাই করলে তোমার উত্তর দিতে পারবো না।
ওকে, দেখি এটা কি আছে। এটা খুবই কমন প্রশ্ন। এই প্রশ্ন আমি তোমাকে বহুবার করেছি জীবনে।
আচ্ছা।
ভালো নাচেন, মিউজিক ভিডিওতে ভালো পারফরম্যান্স করেছেন, অভিনয়ে কবে আসবেন?
আচ্ছা, ভালো নাচি না, এটা খুব ফালতু কথা। মিউজিক ভিডিও করেছি অনেক। আর অভিনয় কবে আসবো? আচ্ছা।
হ্যাঁ।
এটা যদি কখনো আসি তাহলে জানতে পারবা।
আচ্ছা, ওকে, এটা খুবই ডিপ্লোম্যাটিক আনসার ছিল।
<laughs> আরেকটা তুলবা?
আরেকটা তোলো, যাও, তোমার জন্য আরেকটা আমি নিচ্ছি।
<laughs> ৫ টা আছে, ৫ টাই তুলো তাহলে।
৫টা তোলা দরকার নেই, ঠিক আছে, কারণ তুমি এটা ডিপ্লোম্যাটিক আনসার দিয়েছো।
ডিপ্লোম্যাটিক না, আমি
নিজের সঙ্গীত আয়োজনে অন্য শিল্পীর গান হিট হলে আফসোস লাগে?
না, এটা আরো খুশি লাগে আমার। কজ আমি একটা জিনিস বিলিভ করি যে আমার ভয়েসটা যতদিন আমি ইয়াং আছি, ততদিন মানুষের কাছে অনেক ইয়াং থাকবে, সুন্দর লাগবে।
খুশি লাগে? হুম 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 হুম
বাট আস্তে, আস্তে তো আমার বয়স হবে। কিন্তু আমি যদি কম্পোজিশন করে অন্যকে ভালো গান দিতে পারি, তাহলে আমার যতই এইজ হোক না কেন, আমি একটা ইয়াং স্টারকেও বা ইয়াং শিল্পীকেও কিন্তু একটা ভালো গান দিতে পারবো এবং তার মাধ্যমে কিন্তু আমার ট্যালেন্টটাই বের হয়ে আসবে। সো আমাকে এই ব্যাপারটা তো অনেক বেশি মানে কি বলে এটাকে, প্র্যাকটিসটা থাকা দরকার এবং সেটা যদি রিনাউন্ড কারো হয় তাহলে তো আরো খুশির ব্যাপার যে আমার সুরে কারো গান হিট হয়েছে।
হুম।
যেমন আমি খুব প্রাউড ফিল করি আমার কম্পোজিশনে
তাসনিয়া এবং তাহসান খান, তাসনিয়া ফারিন ওই গানটি।
হ্যাঁ, তাহসান ভাইয়ের দুটো গান কিন্তু জনপ্রিয়। ১ম হচ্ছে 'কেউ না জানুক'। এই গানটা খুবই জনপ্রিয় একটা গান এবং তাহসান ভাই সেটা অনেক জায়গায় পারফর্মও করে এবং একদম গত বছরে ফারিন এবং তাহসান ভাইয়ের জন্য করা 'রঙে রঙে রঙিন হব'।
হুম হুম হুম।
এটা খুবই জনপ্রিয় একটা গান হচ্ছে।
রঙে রঙে রঙিন।
সো আমার বেসিক্যালি খুব ভালো লাগে। কজ আমি যখন কলেজ লাইফে তাহসান ভাইয়ের গান শুনতাম, তো আমার তখন তো আমি কখনো ভাবি নাই যে আমি তাহসান ভাইয়ের জন্য গান করবো এবং এটা সেটা জনপ্রিয় হবে।
হ্যাঁ,
সেটা একটা ভালো লাগার কাজ করে।
দেখো আমি তো এই চেয়ারটাতে বসে আছি, উপস্থাপকের চেয়ার, আমার কিন্তু একটা আলাদা পাওয়ার আছে এখানে।
ওকে।
আমি চাই তুমি পরের কুপনটাও তোলো।
<laughs> কি দরকার ছিল?
<laughs> এটা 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 ধরো তোমার জন্য একটু ডিফারেন্ট ব্যাপার স্যাপার করলাম আর কি।
সরাসরি বললেই পারতা যে সবগুলাই তুলো।
দেখা যাক এখানে কি আছে। ও মাই গড,
কঠিন? তাহলে পাস। আমার অপশন হচ্ছে পাস। <chuckles> <coughs>
ইমরান-কণা একটি সিন্ডিকেট মেইনটেইন করে কি?
আচ্ছা, আমাদের জুটিটা আলহামদুলিল্লাহ এত পপুলার, তো আমাদের এটা মেইনটেইন করা লাগে না। কজ আমরা সবার সাথেই কাজ করি।
হুম, ওকে।
তো যদি সিন্ডিকেট মেইনটেইন করতাম তাহলে হয়তো একটা নির্দিষ্ট জায়গায় বেশি, বেশি কাজ করতাম। আমরা কিন্তু সব আর্টিস্টদের সাথে কাজ করি। আমরা নাটকে কাজ করি, আমরা সিনেমাতে কাজ করি, আমরা অডিওতে কাজ করছি।
হুম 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 হুম।
সো এখানে আসলে সিন্ডিকেটের মনে হয় যে প্রয়োজন হয় না। কজ আমাদের জুটিটাকে দর্শকরা এত ভালোবাসে। তো দর্শকদের থেকেই বা অডিয়েন্স অথবা যে প্রোডাকশন হাউস থাকে তাদের থেকে একটা ডিমান্ড থাকে যে আমরা হয়তো এই জুটিটাকে নিয়ে কাজ করব।
ওকে, এবারের সেগমেন্টের নাম হচ্ছে দশে বস।
১০ এ?
বস, 10-এ 10।
ও বস, আমি শুনেছি ১০ এ বস।
<chuckles> ওকে, এখনকার গেমসটা কিন্তু আসলে গেম হিসেবে তোমাকে নিতে হবে, কিউবিক্সটা মেলানো ট্রাই করতে হবে। আমি 10টি প্রশ্ন করব, 10টি সঠিক উত্তর দিলে তুমি পাচ্ছ 10-এ 10। যদি সঠিক উত্তর দিতে না পারো তাহলে তুমি হচ্ছে 10-এ বস।
১০ এ বস।
ওকে, ফার্স্ট প্রশ্ন।
ক্যাফে লাইভের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, এত প্রশ্ন।
আমার কিন্তু কোনো দোষ নেই এখানে, বিশ্বাস করে এখানে আমার কোনো ভূমিকা নেই, আমি তোমাকে এসেই বলেছি সেটা।
<laughs> ওকে। <laughs>
প্রথম প্রশ্ন, প্রিয় গান বলতে বলতে চলতে চলতে, দিল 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 নাকি তুই কি আমার হবি রে?
হুম। বলতে, বলতে চলতে, চলতে তুই কি আমার হবি রে।
একটা বলতে পারবে।
বলতে, বলতে চলতে, চলতে।
ওকে। নাচের পার্টনার হিসেবে কণাকে 10-এ কত দেবে?
নাচের পার্টনার?
হ্যাঁ।
আমি তো তার সাথে কখনো ডান্স করিনি ওইভাবে। আমি কি করে বলব?
আরে গানের প্রয়োজনে যেটুকু করেছো গান গাওয়ার সময়।
আমার থেকে তো বেটারই নাচে। সো ১০ এ ৮।
10-এ 8।
হুম।
আচ্ছা। কণ্ঠশিল্পী নাকি সঙ্গীত পরিচালক, কোনটায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করো?
সঙ্গীত শিল্পী।
অবভিয়াস, সেটাই হবার কথা। স্বামী হিসেবে স্ত্রী রাগ করলে কোন গানটি শোনাও?
গান শোনাই না। এটা সত্যি কথা।
তাহলে কি করো?
রাগ ভাঙানোর ট্রাই করি।
সেটা কিভাবে?
এই কথা বলে বা যেকোনো ওয়েতে।
আচ্ছা, ওকে।
Very simple.
গেমসটা খেলতে হবে তো।
আচ্ছা ওকে।
<laughs> চেষ্টা করো, পুরস্কার আছে মেলাতে পারলে।
এইটা তো আমার খেলা না। এইটা তো আমার পক্ষে সম্ভবই না।
তোমার জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে, চেষ্টা করতে থাকো।
আরে মিলছে তো। এই যে একটা মিলছে ইয়েলো।
ও বাবা, এটাকে মেলা বলে না, প্লিজ।
<laughs> তাই তো বলতেছি।
আচ্ছা, পরের প্রশ্ন যাচ্ছি। মিডিয়ায় ভালো বন্ধু কে? মেলাও।
আচ্ছা আমি তো ঐদিকে
কণা, প্রভা, তানজিন তিশা। মেলাতে থাকো।
ভালো বন্ধু?
ভালো বন্ধু, মেলাতে থাকো।
এখানে কণা তো বড় আপু আর তিশা আমার খুব ভালো বন্ধু।
হুম। আচ্ছা, মেলাও, তুমি শুধু হাত ছেড়ে দিচ্ছ।
ও আচ্ছা।
পরের প্রশ্ন, ছোট্ট ক্যারিয়ারে বেশি পুরস্কার পেয়ে গেছো?
ছোট্ট ক্যারিয়ার? এটা দর্শকরা বলুক।
মেলাও, মেলাও।
আচ্ছা।
হ্যাঁ। <laughs>
দর্শকদের কাছে প্রশ্ন যে আমি বেশি পুরস্কার পেয়েছি নাকি।
এই যে তুমি কিন্তু বস হয়ে যাচ্ছে, এটা তোমাকে সঠিক উত্তর দিতে হবে।
আচ্ছা আবার করো তাহলে।
ছোট্ট ক্যারিয়ারে বেশি পুরস্কার পেয়ে গেছো?
না, আরো অনেক পেতে হবে।
হুম, আর অনেক পেতে হবে।
আরো অনেক পেতে হবে।
আচ্ছা, ওকে, এটা ভালো ছিল।
<laughs>
ঈদের জন্য এবার কোন রেসিপি ট্রাই করবে? হাতের কাজ করো।
ঈদে?
হ্যাঁ।
এখনো কিছু ট্রাই করব না।
কিছুই না?
না।
দুঃখজনক। বিয়ের পর কতজনের মন ভাঙার খবর পেয়েছো? মেলাতে থাকো।
আমি বিয়ের পরে কোনো মন ভাঙার খবর পাই নাই। কারণ কেউ আমাকে জানায় নাই।
হুম।
সো যদি হয়ে থাকে আমাকে জানান, পার্সোনালি আমি জানতে চাই।
মানে তুমি যে কেউ মন ভাঙার কিছু জানাইনি শুনে আমার মন খারাপ হয়ে গেছে।
ও তাই?
<laughs> আমার জানা মতে তো
কারণ আমার Facebook নাই। তো Facebook থাকলে হয়তো ইনবক্সে জানতে পারতাম।
হয়তো পেজে জানিয়েছে।
পেজে তো আমি দেখি না, ওটা তো অ্যাডমিন দেখে।
আচ্ছা, it's okay, no problem. এবারের প্রশ্ন, ইমরান অনেক ফ্যাশন সচেতন, সত্য নাকি মিথ্যা? এটা যদি আমি জানি।
চেষ্টা করি, চেষ্টা করি।
তুমি সচেতন, আমি জানি। তুমি লাখ লাখ টাকার জুতো কিনতে যাও।
আরে ওটা লাখ, লাখ টাকার জুতো কিনলেই ফ্যাশন সচেতন হয় না।
না না, সব বিষয়ে তোমার শার্ট, তোমার অ্যাক্সেসরিজ, তোমার এভরিথিং সবকিছু। যাই হোক, তোমার কণ্ঠে হৃদয় খানের গান শুনতে চাই।
<chuckles> এটা তো হয়ে গেছে একবার।
না, আরেকবার, আরেকবার।
<chuckles> এই পুরান জিনিস।
এই 10টি প্রশ্নের বাইরে যাওয়ার আমার আসলে এখতিয়ার নেই।
<chuckles> এটা তো হয়ে গেছে, এখানেই হয়ে গেছে। এটা কি এটা করতে, করতে গাইতে হবে?
না না, এখন তুমি রাখতে পারবে। হ্যাঁ, অবশ্যই করতে করতে গাইতে হবে।
তাহলে তো কনসেনট্রেশন করতে পারব না।
না, পারবে, পারবে, গাও, সমস্যা নেই।
আচ্ছা, কোন গান করব তাহলে?
তোমার যেটা ভালো লাগে ইমরান খানের, হৃদয় খানের, মানে হৃদয় খানের যে কোনো গান।
আচ্ছা, আচ্ছা, আমি ওইটাই গাই যেটা মেরিলে গাইছিলাম আমি, ওটাই গাই।
হ্যাঁ, প্লিজ।
ওটাই ভালো পারি।
প্লিজ।
হুম। তবে যদি আমাকে কাছে এসে ভালোবাসো, কি জানি হয় হৃদয়ে, কি করে তোমায় বোঝাবো, ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা, অবুঝ ভালোবাসা জানি এ নয় খেলা, তবু এ মনে হয় ছাড়া তোমায় বাঁচবো না। তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো।
Oh জোস! Thank you so much. আচ্ছা, এর আগে যে গেয়েছিলে হৃদয় খান কি জানে, শুনেছে? কিছু বলেছে তোমায়?
মনে হয়, কারণ আমি আঙ্কেলকে দেখেছিলাম শেয়ার করতে, তো ডেফিনেটলি হৃদয় খান অবশ্যই দেখেছে।
হুম, হুম। তোমায় কিছু বলেছে? তোমার সাথে কথা হয়েছে?
এরপর তো অনেক কথা হয়েছে আমাদের, বাট I think say এনজয় করেছে।
এই গানের প্রসঙ্গে আসি। I think দর্শক, আজকের গানটা যে নতুন করে সে গাইলো হৃদয় খানের, এটা বোধহয় ভাইরাল হয়ে যাবে। যাই হোক, একদম শেষে রয়েছে, একটি গান শোনা হয়নি যে গানটি ভীষণ জনপ্রিয় জঙ্গলি সিনেমার, এবং ঈদে আসছে জঙ্গলি সিনেমা, এবং সেই সিনেমার অনেকগুলো গান তুমি সঙ্গীত আয়োজন করেছো।
এবার রাখি এটা।
প্লিজ এবার তুমি রাখো। সো সেই গান দিয়ে আমি শেষ করতে চাই, তার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকরা, সামনে ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা দিচ্ছি। আর যেহেতু ঈদের মৌসুম চলছে, সবাই সাবধানে থাকবেন, যাতায়াত সেফটি করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সুস্থ থাকবেন।
Thank you so much. বিদায় নিচ্ছি আমি এবং অবশ্যই শেষ করবো গান শুনতে শুনতে। দর্শক, আজকের মতো বিদায় নিতে হচ্ছে মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ থেকে। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, থাকুন মেরিলের সঙ্গে, প্রথম আলোর সঙ্গে। এই মুহূর্তে কোথাও যাবেন না, আমরা ইমরানের গান শুনতে শুনতে বাড়ি ফিরবো।
এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে, বাতাসের শেষ কথা ফিস ফিস সেও তোমারই, এই দোটানা জানছো না সেও তোমারই। বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো। বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো।